শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কালকে রাতে আমাদের এখানে যা বৃষ্টি হয়েছে কি বলবো, এত বৃষ্টি, বাপরে বাপ, যা মেঘের আওয়াজ, গর্জন, মানে ভয় পেয়ে গেছিলাম। কিন্তু যেই ঘরের দরজা, মানে তার দরজা জানলা তো আগেই বন্ধ করে দেওয়া হয়েছে, তারপরে একটু ওই সাড়ে এগারোটা নাগাদ একটু দরজাটা, দক্ষিণ দিকে দরজাটা বারান্দা দিয়ে খুলে একটু দাঁড়িয়েছি। বারান্দাটা তো পুরো ভিজিয়ে দিয়েছে, ঠান্ডা হাওয়া দিচ্ছিল। যেই বন্ধ করেছি ঘরে গরম কাকে বলে কি বলবো। তাই এই পাশে বাড়ি কথা বলছি যে এটা কী বৃষ্টি হলো, এত বৃষ্টি। তোমাদের দাদা বলবে যে এত বৃষ্টি, তাও ঘর এরকম, মানে সারাদিন যা রোদ দিয়েছে, দুপুরে কালকে প্রচণ্ড ভ্যাপসানি গরম ছিল। আমি তালের বড়া করছিলাম সন্ধ্যেবেলা, আমি আবার সমস্ত মানে ভরে ঠরে সব পরিষ্কার করে একবারে ভাত টাত করে সব গরম টরম করে রেখে আমি আবার কলে টাইমে জল পড়ছিল আটটা পনেরো কুড়ি নাগাদ, হ্যাঁ তখন মানে জলটা চলে যাবে চলে যাবে সাড়ে আটটার মধ্যে, তাড়াতাড়ি আবার ভালো করে গা টা ধুলাম, মানে যেন শান্তি পেলাম, ঘেমে পুরো চান করে গেছিলাম, কী বলবো তোমাকে। আর সেই গরমের হিটটা কোথায় যাবে, অত বৃষ্টি হলো, সেই আবার এসি চালাতেই হলো, এসি চালিয়ে তারপর ঘুমালাম। আমি বললাম যে এটা কী বৃষ্টি হলো, এত বৃষ্টি তো এসি চালাতে হচ্ছে, কী করবো। আর এই চারটে টাইমার দেওয়া ছিল, চারটের সময় মানে অফ হয়ে গেছে, তারপর আমি আবার ঘুমটা ভেঙে গেছি, পাখা চালিয়ে আর পাঁচটা কুড়িতে উঠে গেছি। মেয়ে আবার আবার আগে উঠে এক্সারসাইজ করছিল একটু, তো একদিন দুদিন করে মাঝে মাঝে ওই যে পড়ছে, আজকে কলেজ যায়নি, বলছে খুব একটা ভালো ক্লাস নেই, আর না তাহলে দরকার নেই অত দূর যাওয়া, বাড়িতে পড়, কারণ পড়ার চাপটাও তো বেশি, বাড়িতে তো পড়তে হবে। আর যেদিন কলেজে সারাটা দিনই নষ্ট হয়, রাতের দিকে আর দেবে অতটা ক্লাম মানে ই করে সে জার্নি করেছে না, আর রাতের দিকে আর কতটুকু ওর পড়া হয়, তবু পড়তে হয়। চলো এই যে চা নিয়ে বসলাম, চা খেয়ে একটু এনার্জি করে তারপর কাজে লেগে পড়বো। সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে ভিডিওটা।
দেখো কাজে লেগে পড়লাম। এই যে ঘরটার ঝাড় দিতে হবে, বিছানা টিছানা তো আগেই তোলাতে হয়ে যায়, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি হাওয়া দিচ্ছে দেখো, সব ফেলে দিচ্ছে, মানে উলট পালট হাওয়া, মানে কি বলবো। সমস্ত পর্দা এই সোফা, ওই সোফার পেছনে ওটা ফেলে দিয়েছিলো একবার, তা তুললাম টুললাম, যাই হোক করে ঘরটা ঝাড় দিলাম। এবার ঘরটা মোছার পালা, মেয়ে পড়ছে, মেয়ের ঘরটা থেকে শুরু করছি মোছা, সেখানে তোমাদেরকে ওইখান থেকে ভিডিওটা করছি। না তার আগে বেডরুমটা আমার মোছা হয়ে গেছে, তারপর মেয়ের ঘরটা মুছছি, তারপর বারান্দার দিকে যাব। ওখানে দরজাটা বন্ধ করে এসেছি, এত হাওয়া দিচ্ছে, আমি বললাম না সোফার কভার টভারগুলো সব ফেলে দিচ্ছে, ভেতরে ক্লিপ, পেছনে ক্লিপ আটকে দিলাম। উলট পালট হাওয়া, এই হাওয়াটা বিকালে দিলে সে না কাজ দেয়, বা রাতেরবেলা দিলে খুব ভালো লাগে, দিনের বেলা এরকম উলট পালট হাওয়া দিলে বিরক্তি লাগে, চারিদিকে সব দরজা টরজা খোলা থাকে। ঘরটার মোছা হয়ে গেল। এবার রুটি করলাম চারটে পাতলা পাতলা একদম রুটি। মেয়ে তো পাতলা রুটি ছাড়া খেতেই পারে না, আর পাতলা রুটি করতে খুব কষ্ট হয় গো।
মানে শক্ত শক্ত হয়ে যাওয়ার ভয় থাকে। যাক হয়ে গেছে রুটিগুলো, মেয়েকে দিয়ে দিলাম। মেয়েকে বললাম কী রে তুই কী দিয়ে কী খাবি? বললো তাল ক্ষীর আছে তো, তাহলে রুটি করে দাও। আমি আচ্ছা ঠিক আছে বাবা, বেঁচে গেছি। ও তালক্ষীর দিয়ে রুটি খেতে খুব ভালোবাসে, আমিও খেয়ে নেবো, আর ভীষণ ভালোও লাগে খেতে। এর একটা কিছু বসিয়ে দিয়ে এই দেখো আমি এই একটু চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়ে গ্যাসটা সিম করে আমি খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপরে একটা রুটি খেয়েছি, খেয়ে আবার উঠে এসেছি। উঠে চিংড়ি মাছটা খুব কড়া ভাজা হবে না, তুলে রেখে তারপরে এগুলো সব কুমড়ো আলু সব সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়ে ভাজা বসিয়ে দিয়েছিলাম। তারপর একটা রুটি খেয়েছি। এইভাবেই খেতে হয়, করতে হয়, কী করবো আর। তারপরে দেখো মশলা দিয়ে দিলাম, সাদা জিরে গুঁড়ো, ধনে জিরে গুঁড়িয়ে দিয়েছি, আর নুন হলুদ, আর একটু রেড চিলি দিয়েছি, সামান্য কাঁচা লঙ্কা। এই তরকারিটা, আর তরকারিটা না এত ভালো হয়েছিলো, আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি, খুব ভালো হয়েছিলো তরকারিটা। কুমড়োটা ভালো হলে বেশ তরকারিও ভালো হয়। দেখো একদম শুকনো শুকনো তরকারিটা হয়েছে, আর একটু সামান্য দু একটা চিনির দানা দিয়েছি। কুমড়োটা এমনিতেই মিষ্টি ছিল, থকথকে তরকারি একদম। এটা দিয়ে রুটিও ভালো লাগে, আর ভাত তো ভীষণ ভালো লাগে। তারপর দেখো যেটা আমাদের একদম দরকার, একদম মাছ, কড়া করে মাছগুলো ভেজে নিলাম, রুই মাছ, আর সাদা জিরে ফোড়ন দিয়ে আলু আর কাঁচকলা দিয়ে আজকে মাছের ঝোল করব। এটাও বেশ ভালো লাগে খেতে, কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, সঙ্গে একটু যদি লেবু থাকে। আর একটা একদম কাঁচা লঙ্কা দিয়ে করবো, জানো তো, কোনো রেড চিলি টিলি এটাতে দেবো না। ওর আগের তরকারি তো সামান্য একটু দিয়েছিলাম। এটাই দেখো জিরে বাটা, নুন হলুদ, আদা বাটাও দিই না কিন্তু আমি কাঁচকলাতে, জিরে বাটা, নুন হলুদ আর একটু টমেটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, ব্যাস। মশলাটা কষিয়ে জল ঢেলে দিলাম। এবার মাছগুলো দিয়ে দেবো। খুন্তি দিয়ে একটু মশলা টশলাগুলো নেড়ে চেড়ে দিলাম। দেখো মাছগুলো আজকে একবারে সব মানে চারিদিক দিয়ে লেগে গেছে, কিন্তু ঝোলে দিলে সব ছেড়ে যাবে। তারপরে দেখো এই যে টিফিনের কত বাসন হয়েছে, মাছের ব কন্টেনারটা রয়েছে, টুকটাক বাসনের তরেই নেই। এটা হচ্ছে সেকেন্ড টাইম বাসন মাজা, ফার্স্ট টাইম তো তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেল, তখন মাজলাম। এরকম রোজই এরকমভাবে করি আমি, তিনবার চারবার করে হয়ে যায়। তারপরে তো আবার আছে দুপুরবেলা খাওয়ার পর, আবার সন্ধ্যেবেলা চা খাই, তখন একটু হয় টিফিন মেয়ে আর আমি খাই একটু, এরকম টুকটাক হয়। তোমাদের দাদাভাই আসে অফিস থেকে, টিফিন বাক্স পুরো ক্লিন করে নিয়ে আসে, তাও আমি একটু ধুয়ে দিই। তারপরে রাত্রিবেলা খাওয়ার সময় আবার যখন সন্ধ্যেবেলা রান্না, রাত্রে রান্না করি তখনও হয়ে যায়। বাসন তো সারাদিন মানে বলি না, সিঙ্কে বাসন রাখলে তো চলে না, এই জন্য। আর হেল্পিং হ্যান্ডেও জানো তো কোনো মানে ই মানে কী বলবো, লাভ হয় না, কিন্তু অর্ধেক বাসন নিজেদেরকেই মাজতে হয়। আর কত বাসন আর তুমি জমিয়ে রাখবে বলো তো, রাখারও তো জায়গা অসুবিধা। দেখো এই যে বাসনগুলো সব মেজে নিচ্ছি। এই চায়ের বাটিটা মাজতেই বেশি কষ্ট, আর কড়াটা মাজতে। মাজা সব হয়ে গেল, এবার একটা একটা করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। চাটুটা তো এটা তো ননস্টিকেরই চাটু ছিল, এটা ধোসা করতে করতে এটা এখন মানে আর রুটি করছি, অ্যালুমিনিয়ামের চাটু আছে ওটা রেখে দিয়েছি, এটাতেই করি। এটা যখন একদম শেষ হয়ে যাবে ফেলে দেবো।
প্লেট ট্লেটগুলো সব একটা একটা করে ধুয়ে নিচ্ছি। মানে আজকে যেন কাজের কোনো এনার্জি যেন পাচ্ছি না, খুব একটা ভালোও লাগছে না যেন কাজ করতে, কিন্তু কাজ তো করতেই হবে, এনার্জি না পেলেও কিছু তো করার নেই, আমাদের গৃহবধূদের সংসারের কাজ করতেই হবে। এবার দেখো কথা বলতে বলতে কাজ করতে করতে মাছের ঝোল হয়ে গেছে, এদিকে ভাত বসে গেছে, ধনে পাতাও দিয়ে দিয়েছি। দেখো মাছের ঝোলটা কেমন হয়েছে বলো। এই দেখো একদম ফাইনাল লুক। দেখো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, একটু টমেটো টমেটো দিয়েছি, তো কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছিল বেশ। এই দেখো আমার তো এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায় আজ, কী বলো তো, কাঁচকলার খোসা বাটা। মানে আমরা তো সংসারী মানুষ, আমরা বলে না নারী সব পারি, কিচ্ছু ফেলার নেই। তোমাদের দাদাভাই বলছে বাবা কিছুই বাদ দিচ্ছ না, রসুন সোমবার কালো জিরে দিয়ে দারুণ হয়েছে খেতে এটা। এরপরে এই যে কাজে ওদিকে গ্যাস ট্যাস কিন্তু আমার মোছা হয়ে গেছে। এটা হচ্ছে লাস্ট হচ্ছে বেসিন পরিষ্কারটা। এটা গ্যাস ট্যাস মোছার তো রোজই এক কাজ, সংসারী মানুষদের তো এইসব কাজ করতেই হবে, তাই না বলো। গ্যাসটা মুছে এই বেসিনটা ভালো করে মুছে নিচ্ছি। বেসিনটা মোছা হয়ে গেলেই তারপরে বাসন টাসনগুলো ওদিকে সব দেওয়া আছে না, ওগুলো সব তুলবো, তুলে মেয়ে স্নান করতে ঢুকে গেছে, এরপরে আমি যাব।
চান করে আসলাম, সকাল থেকে তো বৃষ্টি হয়েছে, অনেকটাই বৃষ্টি হয়েছে সকাল থেকে ঘুম থেকে উঠেই মানে দেখছি আর কালকে তো সারা রাত হয়েছে বললাম। এবার যাক, তারপরে না রোদ উঠে গেছিলো, দেখো ছাদটা সব শুকিয়ে গেছিলো, বাস খুব রোদ উঠেছিলো। এবার আমার তো এখন কাঁচা হয়েছে। এই দেখো মেয়েকে দিয়ে পাঠিয়ে দিলাম কেচে টেচে গামলাটা এখানে, যে তুই রেখে আয় গিয়ে, আমি পরে গিয়ে মেলবো, একবার স্নান টান করে যাবো গিয়ে মেলবো। তখনই মেলতে আসতাম, দেখলাম মেঘ করে এসছে, ভাগ্যিস মেলে যায়নি। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, স্নান করে উঠে নাইটি গামছা ওখানে রেখে আসলাম ধুয়ে। আবার এখন হালকা একটু ড্রায়ার করে বারান্দা দিতে হবে, বারান্দায় যা ছাট মারছে কি জ্বালাতন। এই দেখো দেখছো যে হাওয়া দিচ্ছে, ওই তেরা বেঁকা বৃষ্টি। চলো ওই যে মঙ্গলবারের পুজোটা দিয়ে নিই আগে। এই দেখো মঙ্গলবারের ঘট পেতে পুজো দেওয়া হয়ে গেল। আজকেও দেখো জবা ফুল, কালকে যেন আরও জবা ফুটবে। দেখো সব পুজো দেওয়া হয়ে গেল। এই দেখো বন্ধুরা জামা কাপড় আবার মেলে দিয়ে এসেছি ছাদে, জানো তো, দেখলাম একটু রোদ উঠেছে, দেখো নিচে নেমে দেখছি অন্ধকার, কি বলবো বলো তো। এই যে ভাত বেড়ে নিলাম দুজনে, ওই যে কাঁচকলার খোসা বাটা, যেটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আমরা কিছু ফেলি না বলো। আর কাঁচকলা আলু মাছের ঝোল যা যা রান্না করেছি, আলু কুমড়ো চিংড়ির তরকারি, পাঁপড় চাটনি সব নিয়ে মেয়ে জলও দিয়ে দিল, সব নিয়ে খেতে বসে গেছি। বন্ধুরা চলে আসলাম তোমাদের সামনে। এখন বাজে কটা যেন, সাতটা বাজতে পাঁচ।
আজকে দুপুরবেলা তোমাদের তো তখন দেখালাম যে দেখো বৃষ্টি কী, তাও খেতে বসে সব মেলে টেলে দিয়ে চলে এসেছি। দুপুরবেলা না একটু শুতে পারলাম, এই বুঝি বৃষ্টি আসে কালো করেছে, আবার দেখছি একটু রোদ দিচ্ছে, কী অবস্থা যে সারাটা দুপুর হাওয়া দিচ্ছে গেছে। তারপরে সাড়ে চারটের সময় ভাবছি না এই করে করে আমি তো একটু চোখটা রেখে এসেছি, ঘুম পাচ্ছে, ঘুম ঘুম পাচ্ছিল, ঘুম তো আমার হয় না দুপুরে, যা কিন্তু ওই জামা কাপড়গুলোর জন্য আবার দৌড়াতে হলো, কারণ ভিজে গেলে যা করে একটু জল তো ঝরেছে। নিয়ে এসে সব সাড়ে চারটের সময় ঘরে দড়ি টাঙিয়ে, টেম্পোটারি দড়ি তো আছেই, টাঙিয়ে পাখা যখন চলছে দিয়ে দিয়েছি, আর কিছু বারান্দায় হাওয়া দিচ্ছে, দেখো এখানে হাওয়া দিচ্ছে খুব। ওয়েদারটা না বেশ ভালো আজকে দুপুরে। আমার মেয়ে বলছে আজকে ওয়েদারটা মামি খুব ভালো আছে বলো, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আসলে কালকে তো রাতে অত বৃষ্টি হয়েছে, কিন্তু ঘর কালকে রাতে ঘর গরম ছিল, আর আজকে সকাল থেকে খুব বৃষ্টিটা হয়েছে তো খুব তো বেশি রোদ ওঠেনি, মোটামুটি একটু রোদ উঠছে, তারপর আবার বৃষ্টি হচ্ছে, তারপর ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে, বেশ ভালো লাগছিল ওয়েদার। এখন ছাদে কি সুন্দর হাওয়া দিচ্ছে, আমি সন্ধ্যে দিতে গেছি, আমি আর হাঁটলাম না, একটু দেরি হয়ে গেছে। আর এই করতে করতে দুপুরবেলা তারপর একটু ফোনে ফোন কাটছি না, এই করতে এডিটিংয়ের কাজও না মানে ঠিক মতো হয়নি, অল্প করেছি, অন্য কাজ দেখছিলাম ভিডিও একটু। তারপর এখন হলো না চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপর এডিটিংয়ের কাজ আছে অনেকটাই, রোজ ওই অল্প অল্প করেই এ করে রাখি, একবারে অতটা কাজ করতে ইচ্ছে করে না, আর এখন করতেও আমার ইচ্ছে করে না, বিশ্বাস করে বন্ধুরা না, এত কষ্ট করে এত খেটে ভিডিও করবো, একটা সাবস্ক্রাইবার হয় না, কিছু হয় না, যাও হয় তাও সব কেটে যায়, ভিউজ হয় না, দূর মানে মাঝে মাঝে বিরক্তি লেগে যায়। আর যাদের হয়ে গেছে না, আমি দেখছি যারা তারা কোনো রকম একটু ভিডিও না থামলে না কিছু না কোনো রকম একটু ছেড়ে দেয়, তাতেই দেখি লাখ লাখ ভিউজ হয়ে যাচ্ছে, আর সাবস্ক্রাইবার তো ধীরে ধীরে কোথায় চলে গেছে, কী বলবো আর। যাক সবই হচ্ছে এইটা, তাই না, সবই হচ্ছে ভাগ্য। যে এখন একটু চা বিস্কুট খেলাম, আর মেয়েকে মেয়েকে তো তালের বড়া আছে ওর তো ওই টিফিনটা ওকে দিয়ে আসলাম তালের বড়া। আনলাম তাহলে আমি যা কাজের টিফিন নিয়ে কোনো ঝামেলা করবে না। দুধ বসিয়ে এসেছি, সিম করে এসেছি গ্যাসটা, মানে এখানে একটু বসি, বেশ ভালো লাগছে, হাওয়া এখানে হাওয়া ঢুকছে তো বেশ ভালো লাগছে, দরজাটা খোলা আছে। একটু দুধ চাই করলাম, এতটুকু করলাম, দুধ চাটা খেয়ে তারপরে আমি আবার একটু সন্ধ্যেবেলা তালের বড়াটা, আমার আবার তালের বড়া কী বলতো টিফিনে খাবো না, আমি ঘুরে ঘুরে একটু ইচ্ছে করলো দু একটা মুখে দিলাম, এরকমভাবে খেতে খুব ভালোবাসি। আজকে তো যেমন ধরো স্নান করতে ঢুকেছে, তখন আমি বসে একটুখানি টুকটাক কাজ করছি, তখন দুটো বার করে ফ্রিজ থেকে নিয়ে খেলাম, এইভাবে আমার খেতে খুব ভালো লাগে। এই সময় রাত্রিবেলাও তাই, তোমার দাদাভাই আসবে তখন তো তোমার দাদাভাই খাবে একটু, আমি তখন ওর সাথে হয়তো দুটো খেলাম। সন্ধ্যেবেলা একটু মুড়ি টুড়ি টিফিন আমার ঠিক আছে। সবাই এখনও সন্ধে দিচ্ছে। তাহলে বন্ধুরা চা খেতে খেতে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর যদি ভালো লেগে থাকে আমার সাথে থেকে গিয়ে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।